আওয়ামী লীগের করুণ পরিণতির জন্য শেখ হাসিনাকে দায়ী করে আয়নাঘরের নামে যারা হত্যাকাণ্ড ও গুমের সঙ্গে জড়িত তাদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়ার দাবি জানিয়েছেন বিএনপির স্থায়ী কমিটির সদস্য অবসরপ্রাপ্ত মেজর হাফিজউদ্দিন আহমেদ ও ডাক্তার AZM Zahid Hossain. আজ রাজধানীর ভিন্ন ভিন্ন অনুষ্ঠানে অংশগ্রহণ করে এসব কথা বলেন তারা। সহকর্মীদের তথ্য ছবিতে বিস্তারিত সায়ন সাব্বিরের রিপোর্টে।
ছাত্র জনতার গণঅভ্যুত্থানের মুখে আওয়ামী লীগ সরকারের পতনের পর নতুন করে দল গোছাতে শুরু করেছে বিএনপি। এরই ধারাবাহিকতায় কিছুদিন আগে দলের স্থায়ী কমিটির সদস্য হয়েছেন অবসরপ্রাপ্ত মেজর হাফিজউদ্দিন আহমেদ ও বেগম জিয়ার ব্যক্তিগত চিকিৎসক ডাক্তার AZM Zahid Hossain. এরপর থেকেই দলের নেতাকর্মীদের চাঙ্গা রাখতে বিভিন্ন কর্মসূচিতে অংশ নিচ্ছেন দলের নতুন এই দুই স্থায়ী কমিটির সদস্য। রোববার সকালে জাতীয়তাবাদী মুক্তিযোদ্ধা দলের ৩২তম প্রতিষ্ঠাবার্ষিকী উপলক্ষে বিএনপির প্রতিষ্ঠাতা জিয়াউর রহমানের সমাধিতে শ্রদ্ধা নিবেদন করে দলটি। এ সময় উপস্থিত ছিলেন বিএনপির স্থায়ী কমিটির সদস্য অবসরপ্রাপ্ত মেজর হাফিজ উদ্দিন আহমেদ। শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের সমাধিতে শ্রদ্ধা শেষে গণমাধ্যমের মুখোমুখি হন তিনি। আন্দোলনে ছাত্র জনতা হত্যাকারী দুর্বৃত্তদের সেনানিবাসে জায়গা দিয়ে সেনাবাহিনী ভুল করেছে বলে মন্তব্য করে আয়নাঘরের নামে যারা হত্যাকাণ্ড ও গুমের সঙ্গে জড়িত তারা বহাল তবিয়তে আছে অভিযোগ করে দ্রুত তাদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়ার দাবি জানান তিনি।
৫ই অগাস্টে ঐতিহাসিক বিপ্লব বিজয়ের পর সেনানিবাসে আশ্রয় নিয়েছে ৬২২ জন। এরা প্রত্যেকে অপরাধী। এই ৬২২ জনের মধ্যে ৫ জন আছে বিচারপতি, ৪৮৭ জন পুলিশ কর্মকর্তা। এই ৪৮৭ জন পুলিশ কর্তা কেন সেনানিবাসে গিয়েছে? গিয়েছে তারা জনগণকে হত্যা করে সেখানে আশ্রয় নিয়েছে। বাংলাদেশ সেনাবাহিনী একটি ভুল কাজ করেছে।
একই দিন সকালে রাজধানীর প্রেস ক্লাবের প্রতিনিধি সভার আয়োজন করেন nurses association of Bangladesh NAB. সভায় প্রধান অতিথি ছিলেন ডাক্তার AZM Zahid Hossain. প্রধান অতিথির বক্তৃতায় ডাক্তার জাহিদ বলেন, বাংলার ইতিহাসে রাজা লক্ষণ সেনের পর শেখ হাসিনাই দেশ ছেড়ে পালিয়েছে। এ সময় কোনো অবস্থাতেই বিশৃঙ্খলাকে প্রশ্রয় দেওয়া যাবে না জানিয়ে আওয়ামী লীগের করুণ পরিণতির জন্য শেখ হাসিনাকে দায়ী করেন তিনি। এ সময় দেশে চলমান বন্যা পরিস্থিতি কিছুটা মনুষ্য সৃষ্টি বলেও মন্তব্য করেন ডাক্তার AZM Zahid Hossain.
কয়েকদিন আগেই বলেছিল অমুকের বেটি পালায় না, বলছিল না? কিন্তু ভাগ্যের কি নির্মম পরিহাস, বাংলাদেশের মানুষ ৬০০ বৎসরের পরে আবার দেখল লক্ষণ সেন পালিয়ে গিয়েছিল ৮০০ কত বৎসর না? হ্যাঁ, আর এবার বাংলাদেশের এই প্রজন্ম দেখতে পেল কিভাবে পালিয়ে যায়।
পরাজিত শক্তির দোসররা সুযোগ পেলেই মাথা চাড়া দিয়ে উঠবে জানিয়ে সকলকে সচেতন থাকার পরামর্শ দিয়ে তিনি বলেন, অন্তর্বর্তী সরকারকে সহযোগিতা করা সকলেরই দায়িত্ব। Sayan Sabbir, Bijoy TV, Dhaka.